সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট ছয় নম্বর গেট নয় নম্বর দোকান ছয় নম্বর গেট নয় নম্বর দোকান ঠিক আছে আর যদি না পান আমাদের নাম্বার আছে নাম্বার ফোন দিলে আমরা জানিয়ে আসবো ভাইয়ের দোকানে আপনারা অরিজিনাল তামার কি ব্যান্ড তার পেয়ে যাবেন ভাই ভাই আর ওয়ান আর ওয়ান ব্যান্ডের না ভাই আমি কি আপনাদের ব্যান্ড ভাই জি ভাই আচ্ছা যদি শুধুমাত্র আপনাদের ব্যান্ড আপনাদের ব্যান্ড তো কোনো কপি হবে না না ভাই আমার ব্র্যান্ড কোনো কপি নাই

কথা আছে ভাই বলেন এদিকে ভাই কুরপানিদের অফার এর জন্য একশো টাকা ছাড়া প্রথম বারোশো টাকা বারোশো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার ঠিক আছে ভাই এটাও ভাই উনিশশো টাকা কি কি কাজ করা যাবে ভাই সব কাজ করা যাবে

দেখেন ভাই এ দেখেন ভাই গ্যাজার গ্যাস একশো বছর গ্যারান্টি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই তারপরে এ দেখেন ভাই চল্লিশ ছিয়াত্তর ভাই চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই চল্লিশ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করা

আচ্ছা আচ্ছা একশো বছরের গ্যারান্টি ভাই ওকে ভাই ঠিক আছে এগুলো যা দেখেন সবই তো ভাই ভাই সবই ফায়ার প্রুফ করা একশো বছরের গ্যারান্টি ভাই আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে তার কিন্তু দেখেন কাজ তার রয়েছে

কিনা দশ টাকা আশি পয়সা কিনা ওকে ঠিক আছে দশ টাকা আশি পয়সা কিনা বিশ টাকা বিক্রি এ দেখেন ভাই কালারিং হোল্ডার কালার দেখছেন ভাই দুইটা তিনটা কালার আচ্ছা ঠিক আছে মাত্র ভাই দশ টাকা কিনা বিশ টাকায় বিক্রি ওকে ঠিক আছে ভাই এই যে দেখেন হোল্ডার সেফটি হোল্ডার আচ্ছা আচ্ছা মাত্র বারো টাকা কিনা মাত্র বারো টাকা কিনা ভাই তারপর এই যে বেড সুইচ আছে ভাই আট টাকা কিনা বিশ টাকায় বিক্রি ভাই ওকে এই যে দেখেন প্লাগ আছে ভাই আট টাকা কিনা বিশ টাকায় বিক্রি আচ্ছা ঠিক আছে

আপনার ভাই কিন্তু দোকানে মাল্টি ফ্লাগও পেয়ে যাবেন ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী এই ভাই গরমে কোন আইটেমটা বেশি চাহিদা বাংলা ভাই ক্যাপাসিটার ভাই মরা ফ্যান জাতা করব ভাই মরা ফ্যান মরা ফ্যান জাতা করব না ভাই হ্যাঁ ভাই মাত্র 55 টাকা ভাই মাত্র 55 টাকা হ্যাঁ তারপরে এই যে আছে ভাই মাত্র 38 টাকা মাত্র 38 টাকা মাত্র 38 টাকা জিএফসি পাকিস্তানি ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে এই দেখেন ভাই থাইল্যান্ড মাত্র বিয়াল্লিশ টাকা মাত্র বিয়াল্লিশ টাকা মাত্র বিয়াল্লিশ টাকা ভাই এই যে দেখেন জালি ফ্যানের ক্যাপাসিটার ভাই কত টাকা ভাই মাত্র তেইশ টাকা আর আছে উনিশ টাকা তেইশ টাকা আছে হ্যাঁ উনিশ টাকা আছে একবারে যেটা ওয়ান পয়েন্ট ফাইভ উনিশ টাকা তেইশ টাকা হলো টু পয়েন্ট ফাইভ জি ভাই টেপ ও আছে ভাই টেপ ভাই মাত্র একশো চল্লিশ টাকাটা অর্জন এটি অরিজিনাল হবে হ্যাঁ ভাই অরিজিনাল পোষা মাত্র একশো চল্লিশ মানে অনেকে কমেন্ট করে মাহিন ভাই ভিডিও দেখি ভালো লাগে ভাই আমার ভিডিও ভাই শেয়ার করে আসবেন

ঠিক আছে মাত্র আঠারোশো তারপরে